দর্শক বন্ধু, আজকে আমরা ভিতরে বাইরের তৃতীয় পর্ব পড়ে শোনাচ্ছি। আমি পাকিস্তানিদের তটস্থ রাখা এবং তাদের প্রস্তুতির ব্যাহত করার পরিকল্পনাগুলো উইং কমান্ডার SR মির্জাকেও জানিয়েছিলাম। আমার এইসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে, দুই দিনের আন্দোলনের যুদ্ধ জয় করা সম্ভব নয়, বিজয়ের জন্য যথেষ্ট পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়। আমাদের উচিত ছিল পাকিস্তানিরা পুরোপুরি প্রস্তুত রাখার আগেই ছোট ছোট আঘাত আর খোঁচার মাধ্যমে তাদের নাজেহাল করা, আর ছোট ছোট উদ্যোগের সাহায্যেই চূড়ান্ত আক্রমণের জন্য সামরিক প্রস্তুতি গড়ে তোলা। আমার বিভিন্ন পরিকল্পনার মধ্যে ছিল, আমরা যদি এক জায়গায় ছোট একটা ব্রিজ ভেঙে ফেলতে পারি বা অন্য এক জায়গায় ট্রান্সমিটার বিকল করে দিতে পারি, তবে পাকিস্তানিরা সবসময় এক ধরনের মনস্তাত্ত্বিক চাপের মধ্যে থাকবে। এভাবে ছোট ছোট চলাচল এবং যোগাযোগের মাধ্যম এবং স্থাপনা নষ্ট ধ্বংস করে আমরা তাদের ক্রমেই একটি দুর্বল অবস্থানে নিয়ে যেতে পারতাম। এসব কাজ আমাদের করা উচিত ছিল, আর এগুলোর জন্য আমাদেরকে অনেক প্রস্তুতি প্রশিক্ষণের প্রয়োজন হতো না, কিন্তু সেগুলো আমরা করিনি। তখন পাকিস্তানি বিমানের ভারতীয় ভূখণ্ডের উপর দিয়ে পূর্ব পাকিস্তানে আসার অনুমতি ছিল না, শ্রীলঙ্কা হয়ে আসতে হতো। এ কারণেই পাকিস্তানিদের 3-4 গুণ বেশি জ্বালানি তেলের প্রয়োজন হতো। এছাড়া সড়ক পথে চলাচলের জন্য পাকিস্তানি বাহিনীর প্রচুর জ্বালানি তেলের প্রয়োজন হতো। গোনাইনাইল থেকে ঢাকায় আসা যাওয়ার রাস্তাটি কেটে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করলে পাকিস্তানি সেনারা তখন থেকে জ্বালানি তেল সংগ্রহ করতে পারবে না। এটা ঠিক যে একবার রাস্তা কাটলে সেটিকে 24 ঘন্টার মধ্যে মেরামত করা অসম্ভব, তবে একবার ঠিক করলে পুনরায় তা কাটাও সম্ভব ছিল। একই সঙ্গে গোদাইনাল সড়কে অনেক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন করাও কঠিন কোনো কাজ ছিল না। এতে তাদের যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখাই একটা বড় কাজে পরিণত হতো। বারবার নাজেহাল করা গেলে পাকিস্তানের কিছু হলেও অসুবিধা পড়তো। সারা দেশে এ ধরনের ছোট ছোট তৎপরতা চালিয়ে পাকিস্তানিদের দৌড়ের উপর রাখা যেত। এতে 25শে মার্চ এবং এরপর কিছুদিন পর্যন্ত তারা সেই যে ফাঁকা মাঠে একতরফা খেলেছিল তা পারত না। অনেক ধরনের কার্যকর অসহযোগিতার কথা নিচে উল্লেখ করছি। কচুক্ষেত বাজারে পার্শ্ববর্তী এলাকা থেকে এই বাজারের মাছ, মাংস, চাল, শাকসবজি প্রভৃতি নিত্যনৈমিত্তিক খাদ্যদ্রব্য আসতো। কুর্মিটোলা সেনানিবাসে বসবাসরত সব বাঙালি ও পশ্চিম পাকিস্তানের পরিবার কচুক্ষেত বাজার থেকে এসব পণ্য কিনত। কচুক্ষেত তখন অনুন্নত উপশহর ছিল। বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণের পর কচুক্ষেত সাধারণত মানুষ বাজারের কাঁচামাল সরবরাহ বন্ধ করে দেয়। ফলে সেনানিবাসে বসবাসরত সামরিক ও বেসামরিক মানুষের নিত্য নৈমিত্তিক খাদ্য দ্রব্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। পাকিস্তানি সেনারা সবসময় চোরাগোপ্তা আক্রমণের ভয়ে ভীত থাকত বলে দূরের কোনো বাজারে যেত না। কচুক্ষেত বাজারে নিত্য নৈমিত্তিক জিনিসের সরবরাহ বন্ধ হয়ে গেলে তারা অনেক একত্রে হয়ে নিত্য নিরাপত্তা সহ ঢাকা শহরের বড় বাজারগুলোতে যেত। এতে আক্রান্ত হওয়ার ভয় কিছুটা কমে যেত। কিন্তু এভাবে নিরাপত্তা সহ বড় দলে চলাচলের ফলে তাদের সময় এবং শ্রম বেশি লাগত, উপরস্থ চলাচলেরও গতি মন্থর হয়ে যেত। ১৫ই মার্চ ইয়াহিয়া খান ঢাকায় এলে তাদেরকে সঙ্গে আমিও তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে যাই। ইয়াহিয়া খান ঢাকার সলে তার স্টিকের সাহায্যে এক পাকিস্তানি ঊর্ধ্বতন অফিসারের পিঠে খোঁচা দিয়ে বলেন, খাওয়া দাওয়া কি কম হচ্ছে না খাওয়া দাওয়াই ঠিক মতো পাচ্ছ না? এতে বোঝা যায় যে কচুক্ষেত বাজারের ঘটনা এবং এর ফলে সেনানিবাসে সৈন্যদের খাওয়া দাওয়ায় অসুবিধার সৃষ্টি হওয়ার কথাটি তিনিও জানতে পেরেছিলেন। অর্থাৎ একটি ছোট এবং কার্যকর অবরোধের সংবাদ প্রেসিডেন্টের কাছে পৌঁছে গিয়েছিল, কারণ অবরোধটি ছোট হলেও এর প্রভাব ছিল ব্যাপক ও সুদূর প্রসারী। কচুক্ষেতের এই অসহযোগিতার কাজটি করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বেসামরিক বাঙালি কর্মকর্তা ও সৈনিক, যারা ক্যান্টনমেন্টের বাইরে থাকতেন। এ ধরনের কিছু কিছু অবরোধ অন্য অন্য সেনানিবেশেও হয়েছিল, তবে তা ছিল খুবই স্বাভাবিক ও অপরিকল্পিত। এগুলো হয়েছিল একেবারে স্থানীয়ভাবে কোনো এক সমন্বয় ছাড়াই। এরকম অবরোধ বা ঘটনা যদি কেন্দ্রীয়ভাবে সারা দেশে ছড়িয়ে দেওয়া যেত, তাহলে হয়তো বা হানাদার বাহিনীকে আমরা খুব অল্পতেই দুর্বল করে ফেলতে পারতাম। ৫ই March President Yahya Khan lieutenant general Sahibzada Yakub খানকে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানকে পূর্ব পাকিস্তানের গভর্নর হিসাবে নিয়োগ দেন। ৭ই মার্চ জেনারেল টিক্কা খান ঢাকায় পৌঁছান। এরপর ইয়াহিয়া খান ২৫শে মার্চ জাতীয় অধিবেশনের বসার ঘোষণা দেন। তার এই ঘোষণার পর পূর্ব পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত সামরিক ইউনিট আসার প্রক্রিয়া অব্যাহত থাকে। এই রাজনৈতিক সমঝোতায় একটি রাজনৈতিক সমঝোতার পৌঁছানোর উদ্দেশ্যে ১৫ই মার্চ ইয়াহিয়া খান ঢাকায় আসেন এবং শেখ মুজিবুর সহ আওয়ামী লীগের নেতাদের সাথে আলোচনা শুরু করেন। তাদের মধ্যকার আলোচনা দৃশ্যমান কোনো অগ্রগতি পরিলক্ষিত হচ্ছিল না। আমি লক্ষ্য করলাম আলোচনার আড়ালে পাকিস্তানিদের অস্ত্র ও সেনা আসতে অব্যাহত আছে। ১৫ই মার্চ থেকে ঢাকায় শেখ মুজিব ও ইয়াহিয়া খান উভয় আলোচনার নামে দুই ধরনের রাজনৈতিক খেলা খেলছিলেন।
প্রায় 10 দিন ধরে দুজনের মধ্যে আলোচনার রাজনৈতিক সমস্যা সমাধানের বিশেষ কোনো তৎপরতার ভূমিকা রাখেনি। এদিকে ভুট্টো বলেন যে মুজিবুর রহমানের দাবি অনুযায়ী নতুন সংবিধান প্রণয়নের আগে ক্ষমতা হস্তান্তর করতে হলে তা একই সঙ্গে পাকিস্তানের উভয় অংশের সংখ্যাগরিষ্ঠ দলের কাছেই করতে হবে। ২২শে মার্চ আওয়ামী লীগ এই পরামর্শ গ্রহণ করে নেয়, কিন্তু সেনাবাহিনী তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী এটাকে নিবৃত্ত করার জন্য লক্ষ্যে একটি নতুন ফর্মুলা দাঁড় করায়। সেনানিবাসে সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার পরে ইয়াহিয়া খান রাজনৈতিক সমাধানের পরিবর্তে তাদের ছক কাটা সামরিক আক্রমণ পথ বেছে নেন। সেনাবাহিনীর কর্মকর্তা তাকে বোঝাতে সক্ষম হন যে রাজনীতিবিদদের কাছে তার নতি স্বীকার করার কোনো প্রয়োজন নয়। তারা প্রেসিডেন্টকে আশ্বাস দেন যে সেনাবাহিনী খুব সহজে একটি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে। তিনি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত হন। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল জাতীয় পরিষদের অধিবেশন আবারও স্থগিত হতে যাচ্ছে। আলোচনার কোনো অগ্রগতি না দেখে ঢাকা ও অন্যান্য শহরের সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। ২৩শে মার্চ পাকিস্তান দিবসের দেশের বিভিন্ন জায়গায় ছাত্র জনতা পাকিস্তানি তার পতাকা না উড়িয়ে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। কর্নেল আতাউল গনি ওসমানীকে ১০ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার উপদেষ্টা হিসাবে, সামরিক উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন। ২২শে মার্চ অবসরপ্রাপ্ত বাঙালি সেনা, নৌ, বিমান বাহিনীর কর্মকর্তা ও সৈনিকরা বাইতুল মোকাররমে একটি বিরাট সমাবেশ করেন। সেখানে তারা কর্নেল ওসমানীর কাছে তাদের সংঘাতময় পরিস্থিতি, তাদের করণীয় সম্পর্কে জানতে চান। কর্নেল ওসমানী তাদের বলেন, চিন্তা করুন, আমরা অসহিংস আন্দোলনের মাধ্যমে ট্যাঙ্ক প্রতিহত করব। অর্থাৎ ওসমানী সাহেব সৈনিকদের বোঝাতে চাইছিলেন যে অসহযোগ আন্দোলনের মাধ্যমে তারা পাকিস্তানি বাহিনীর সামরিক তৎপরতা থামিয়ে দেবেন। তার এই কথা শুনে বাঙালি অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও সৈনিকরা হতাশ হন। পাকিস্তানিরা যেখানে ব্যাপক সামরিক শক্তি গড়ে তুলছে, সেখানে এ ধরনের কথা তাদের আশ্বস্ত করতে পারেনি। এদিকে সমাবেশ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইশফাকুল মজিদ বলেছিলেন, আমরা সৈনিক, কথার চাইতে কাজে বিশ্বাস করি। জেনারেল মজিদ একমাত্র বাঙালি যিনি ইংল্যান্ডের রয়্যাল মিলিটারি একাডেমি স্যান্ডহাউস থেকে ১৯২৪ সালে কিংস কমিশন পেয়েছিলেন। এই সময় হাতে গোনা মাত্র কয়েকজন ভারতীয় স্যান্ডহাউস থেকে কিংস কমিশন পেয়েছিলেন। তিনি ফিল্ড মার্শাল আইয়ুব খানেরও জ্যেষ্ঠ ছিলেন। এদিকে অবসরপ্রাপ্ত বাঙালি সামরিক সদস্যদের পক্ষ থেকে আনুগত্যের নির্দেশ হিসাবে জেনারেল মজিদ সহ কয়েকজনকে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়।
এই ঘটনার 2 দিন আগে অর্থাৎ ২০শে মার্চ নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেন এবং তাদের একজন বঙ্গবন্ধুকে বলেন, হে বঙ্গবন্ধু, বাংলার স্বাধীনতা কী করে আদায় করতে হয় তা আমরা জানি, শুধু আপনি আমাদের পাশে থাকুন, আমাদের নেতৃত্ব দেন। এই সংবাদগুলো যে সময়ের সে সময় পত্রিকাগুলো ফলাও করে প্রকাশ করা হয়েছিল, তবু রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। ২৩শে মার্চ সন্ধ্যায় একটু পর আওয়ামী লীগের দুইজন এমপি আমাদের বাসায় বেড়াতে আসেন। তাদের একজন পাকিস্তানি নৌবাহিনী থেকে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কমান্ডার AKM Mahbubul Islam. তিনি আওয়ামী লীগের যোগ দিয়ে নির্বাচনে অংশ নেন এবং MNA নির্বাচিত হন। তার গ্রামের বাড়ি সিরাজগঞ্জে। তারা আমাকে জানান, এবার একটা সুরাহা হতে যাচ্ছে, আলোচনার মাধ্যমে আমরা একটা সমাধান পেতে যাচ্ছি। একথা শুনে আমি অবাক হয়ে যাই এবং প্রচণ্ডভাবে ধাক্কা খাই। যেখানে আমরা প্রতিদিন পাকিস্তানি শক্তিবৃদ্ধি প্রত্যক্ষ করছি, সেখানে বাঙালিদের আড়ালে রেখে পাকিস্তানি ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা নিয়মিতভাবে গোপনে সভা করছেন। তারা আমাদের নেতারা সব কিছু দেখে শুনে নিশ্চিন্ত মনে আমাদের শান্তির বাণী শোনাচ্ছেন। মার্চের শুরুতে রাজনৈতিক নেতৃত্ব কখনো স্বায়ত্তশাসনের কথা, কখনো ৬ দফার ভিত্তিতে শাসনতন্ত্র রচনার কথা, কখনো বা কনফেডারেশনের কথা বলতেন। মার্চের শুরুতে পাকিস্তানের সঙ্গে আওয়ামী লীগের নেতাদের অনেক আলাপ হয়, কিন্তু সত্যিকার অর্থে আলাপ কী হয়েছিল তা কিন্তু সঠিকভাবে কোনো পত্রিকায় ছাপা হয়নি। আলোচনার পর রাজনৈতিক নেতৃত্বের সংবাদ সম্মেলনের জনসভাকে খোলাখুলিভাবে কিছু বলতেন না। বিশেষ করে ১৬ই মার্চ থেকে ২৫শে মার্চের মধ্যে ইয়াহিয়া ও ভুট্টোর সঙ্গে বঙ্গবন্ধুর কী আলাপ আলোচনা হয়েছিল তা এখনও জানা যায়নি। সব কিছু খোলাসাভাবে প্রকাশিত না হওয়ায় কখনো কখনো রাজনৈতিক নেতাদের মন্তব্য জাতিকে আরও বিভ্রান্তিতে ফেলেছে। ২১শে মার্চ দৈনিক আজাদ পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়। সেখানে উল্লেখ করা হয়, সংগ্রামী বাংলার অপ্রতিদ্বন্দ্বী নায়ক শেখ মুজিবুর রহমান গতকাল তার দলের শীর্ষস্থানীয় অপর ৬ সহকর্মী নিয়ে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সাথে ১৩০ মিনিট আলোচনা শেষে তিনিও এই সহকর্মীগণ সহস্রবদনে প্রেসিডেন্ট ভবন থেকে বেরিয়ে আসেন। পরে তারা বাসভবনে তিনি সাংবাদিকদের বলেন যে আলোচনার কিছুটা অগ্রগতি হয়েছে। শেখ সাহেব বাংলা রাজনৈতিক সংকট সমাধানে তার পথে তারা এগোচ্ছেন। ২৫শে মার্চ সকাল থেকে দেখতে পাই সেনাবাহিনীর অভ্যন্তরস্থ পাকিস্তানি সেনাবাহিনীর বিভিন্ন ধরনের তৎপরতা চালাচ্ছে। ট্যাঙ্ক, কামান ইত্যাদি ভারী অস্ত্রগুলো প্রস্তুত করা হচ্ছে। একটা যুদ্ধপূর্ব থমথমে ভাব সেনাবাহিনীর সেনানিবাসের সর্বত্র দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছিল সামনে একটি অনিশ্চিত সময় আসছে।
আমি পাকিস্তানি বিমান বাহিনীতে দীর্ঘ সময় চাকরি করেছি। সৈনিক হিসাবে বিভিন্ন ধরনের পরিস্থিতি মোকাবেলার অভিজ্ঞতা ও প্রশিক্ষণ আমার ছিল। তবুও ভেবে দেখলাম আসন্ন অনিশ্চিত পরিস্থিতিতে আমার কোনো সমস্যা হলে হোক, কিন্তু আমার স্ত্রী ও পুত্রদের নিরাপদ স্থানে পাঠিয়ে দেওয়া উচিত। আমি ওদের আজিমপুরে স্ত্রীর বড় বোনের বাসায় পাঠিয়ে দিলাম। ২৫শে মার্চ সন্ধ্যায় আমি এয়ারপোর্টের টারমাকে দাঁড়িয়েছিলাম। প্রতিদিন আমি এই কাজটি করতাম। এখানে দাঁড়িয়ে একান্তে বোঝার চেষ্টা করতাম যে প্রশাসন ও রাজনীতিতে প্রকৃতপক্ষে কী হচ্ছে। ইয়াহিয়া খান ১৫ মার্চ ঢাকায় আসেন। তখন থেকে সব কাজ শেষে প্রতিদিন বিকালবেলায় তার গাড়িবহর নিয়ে তিনি ক্যান্টনমেন্টে আসতেন এবং জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের সঙ্গে চা চক্রে মিলিত হতেন। ১৫ মার্চ বিকালে প্রতিদিনের মতো ইয়াহিয়া খান বিরাট গাড়িবহর নিয়ে সেনানিবাসে আসেন এবং প্রেসিডেন্টের জন্য নির্দিষ্ট গাড়ির ভিতরে ইয়াহিয়া খান বসা বা গাড়িতে পাকিস্তানের পতাকা উঠছে, তিনি চলে গেলেন চা চক্র অনুষ্ঠানে। সন্ধ্যার পর চা চক্র শেষ করে পাকিস্তান ইয়াহিয়া খান বিরাট গাড়িবহর নিয়ে সেনানিবাসের ভিতর থেকে চলে যান এবং প্রেসিডেন্ট হাউজে। এর কিছু পরে আমি লক্ষ্য করলাম সেনানিবাস থেকে দুটি গাড়ি আগে থেকে অপেক্ষারত একটি বোয়িং ৭০৭ বিমানের কাছে গিয়ে দাঁড়ালো। গাড়ি দুটির কোনো পতাকা বা স্টার্চ নেই, যা প্রেসিডেন্ট বা জ্যেষ্ঠ অফিসারের গাড়িতে থাকে। ভালো করে তাকিয়ে দেখলাম বোয়িং ৭০৭ বিমানটি সেনা সদস্যদের কর্ডন করে আসছে। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম এই দুটি গাড়ির একটি থেকে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান বেরিয়ে এলেন এবং বোয়িং ৭০৭-এ আরোহণ করলেন। অথচ একটু আগেই সবার সামনে দিয়ে দিয়ে ইয়াহিয়া খানের গাড়িবহর সরকারি বাসভবনে চলে গেছিল। প্রেসিডেন্টের হাউজে ইয়াহিয়া খানের চলে যাওয়া ছিল সাজানো একটি নাটক। উদ্দেশ্য ছিল মানুষ যেন বোঝে ইয়াহিয়া খান প্রতিদিনের মতো তার বাসভবনে চলে গেছেন, যা ছিল একটা ধোঁকা। পরে জেনেছিলাম চার তারকা আর পতাকা দ্বন্দ্বে জাতীয় পতাকা লাগানো গাড়িতে নকল প্রেসিডেন্ট হিসেবে বসেছিলেন ব্রিগেডিয়ার রফিক। ইয়াহিয়া খানের এভাবে গোপনে ঢাকা থেকে চলে যাওয়া দেখে আমার মনে হয়েছিল ওরা চেষ্টা করছে যেন ঢাকার মানুষ বা ক্যান্টনমেন্ট বাঙালিরা প্রেসিডেন্ট চলে যাওয়ার খবরটি জানাতে না পারে। সেই সময় পূর্ব পাকিস্তানিরা পত্রিকাগুলোতেও বঙ্গবন্ধুর বাসা ও আওয়ামী লীগের কার্যকলাপে ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া থাকতো। প্রেসিডেন্ট বিমান আরোহণের সঙ্গে সঙ্গে আমি বঙ্গবন্ধু বাসায় একটি টেলিফোন নম্বরে রিং করে ইয়াহিয়া খানের এইমাত্র ঢাকা ছেড়ে যাওয়ার বিষয়টি জানালাম। টেলিফোনের ওপার থেকে কে যে ফোন রিসিভ করেছিল তা আমি জানতে পারিনি, কিন্তু গলার স্বর ছিল খুব গম্ভীর এবং ভারী। আমি ফোনে কারো নাম ধরেও যাইনি আর আমার পরিচয়ও তাকে বলিনি। তারপর আমি ক্যান্টনমেন্টের ভেতরে চলে যাই। ক্যান্টনমেন্টের ভেতরে যতগুলো বাঙালি পরিবার ছিল তাদের অনেকেই বাসায় গিয়ে আমি জানাই, এইমাত্র ইয়াহিয়া খান গোপনে ঢাকা ছেড়ে চলে গেলেন, মনে হয় আজ রাতে সাংঘাতিক কিছু একটা হবে, তবে আমি জানি না আমার কোনো ধারণাও নেই যে কি ঘটতে যাচ্ছে। যদি পারো তোমরা নিরাপদে কোথাও জায়গায় চলে যাও। আমি ফ্লাইট লেফটেন্যান্ট রেজার বাসায় গিয়ে লক্ষ্য করলাম বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার সঙ্গে তিনি আলাপ আলোচনা করছেন। আমি তাকে পৃথকভাবে ডেকে নিয়ে প্রেসিডেন্টের ঢাকা ত্যাগের বিষয়টি জানালাম। তাকে আরও জানালাম যে আমি খবরটা বঙ্গবন্ধুর বাসায় পৌঁছে দিয়েছি, কিন্তু সঠিক জায়গায় পৌঁছেছে কিনা তা নিশ্চিত নয়। তাকে অনুরোধ করলাম বঙ্গবন্ধুর বাসায় গিয়ে সংবাদটি আওয়ামী লীগের নেতাদের কাছে পৌঁছে দিতে। রেজার বাসা থেকে আমি আমার বাসায় চলে আসি। রেজা আমার অনুরোধসমূহ বসা থেকে বেরিয়ে ঢাকায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর বাসায় পৌঁছায়।
দর্শক বন্ধু, পরবর্তী পর্বের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।